সমস্ত ছেলেরা হাফেজ হয়েছে, তাদের যে পাগড়ি হবে তাদের নাম ঠিকানা বলছি। মোহাম্মদ শরীফুল ইসলাম লস্কর, পিতা রহমতুল্লাহ লস্কর, বাড়ি উত্তরপাড়া। আচ্ছা, নিচে যদি কোনো ওলামা বসে থাকেন একটু হাত শরীফ হওয়ার জন্য একটু আসবেন। শরীফুল লস্কর
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের বাণী, আল কোরআনের আলো, আল হাদিসের বাণী। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
হাফেজিকে একটু একটু ধরে একটু স্টেজে তুলে নেন, উনি অসুস্থ হয়ে পড়েছেন। হাফেজি হাফেজ মজাহিদুল ইসলাম সাহেব জানার মেহনতে আজ এই ছেলেগুলো হাফেজ হয়েছে, উনি খুব অসুস্থ হয়ে পড়েছেন, আসুন।
মাদ্রাসার যিনি হেফজের ওস্তাদ তাঁরাই সামনে আসে পাগড়িতে হাত দেন, তাদের বেশি হক, তারপর অভিভাবক, তারপর ওলামায়ে কেরাম রয়েছেন, বুজুর্গানে দ্বীন দেশে মাদ্রাসার মুহতামিম সাহেবরা রয়েছেন। আপনার আগে আসুন, আগে আসুন।
দু নম্বর আবুল হোসেন মন্ডল, পিতা মহরম মন্ডল, উত্তর পদুয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের বাণী, মাদ্রাসা জামিয়াতুল উলুম, মাদ্রাসা জামিয়াতুল উলুম।
আলো ঘরে ঘরে আনি।
হাফেজ আব্দুল ওয়াহাব সাহেব, হাফেজ আব্দুল ওয়াহাব সাহেব, মাদ্রাসা জামিয়াতুল উলুম জিন্দাবাদ।
তিন নম্বরে শাহানাজ সর্দার, পিতা নওশের সর্দার, উজোড়। এই মসজিদের মুয়াজ্জিন এবং এই মাদ্রাসার রান্নি থানার ছেলে, এই গ্রামের ছেলে।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের বাণী, মাদ্রাসা জামিয়াতুল উলুম। হাফেজ আব্দুল ওয়াহাব সাহেব, মাদ্রাসা জামিয়াতুল উলুম, হাফেজ আব্দুল ওয়াহাব সাহেব। আল কোরআনের আলো, আল হাদিসের বাণী।
চার নম্বর আব্দুল হাকিম সর্দার, পিতা জাকির সর্দার, আলমপুর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের বাণী, মাদ্রাসা জামিয়াতুল উলুম। হাফেজ হাফেজ মুজাহিদ সাহেব জিন্দাবাদ, হাফেজ মুজাহিদ সাহেব জিন্দাবাদ।
পাঁচ নম্বরে আজিজুল মোল্লা, পিতা মরহুম নূর আলম মোল্লা, খৈয়ামারা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের বাণী, হাফেজ আব্দুল ওয়াহাব সাহেব, মাদ্রাসা জামিয়াতুল উলুম, হাফেজ মুজাহিদ মুজাহিদ সাহেব।
ছ নম্বর আসলাম সর্দার, পিতা মরহুম ফিরোজ হোসেন সর্দার, কামারিয়া, এতিম ছেলে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, মাদ্রাসা জামিয়াতুল উলুম জিন্দাবাদ। নারায়ে তাকবীর, মাদ্রাসা জামিয়াতুল উলুম, হাফেজ আব্দুল ওয়াহাব সাহেব।
সাত নম্বর ইকবাল হোসেন মোল্লা, পিতা সিরাজুল মোল্লা, বাগমারি।
আপনারা দেখুন কত বড় ছেলে পাগড়ি হচ্ছে, আপনারা খালি দেখুন, এটা দেখা দরকার আছে।
নারা
এই ছেলেটা আমরা কোলে করে
নারায়ে তাকবীর, মাদ্রাসা জামিয়াতুল উলুম, আল কোরআনের আলো, আল হাদিসের বাণী, হাফেজ আব্দুল ওয়াহাব সাহেব, হাফেজ মুজাহিদ সাহেব।
এই যে বাচ্চা ছেলে কোরআনের হাফেজ, ওদের সিনাতে কোরআন এসে গেছে, তার বাম্মাদের কত বড় পুরস্কার দুনিয়া এবং আখিরাতে এবং কবরে, এবং কত বড় ধন্য তার বাম্মা। তো আপনাদের ছেলে এরকম তৈরি করুন। মাদ্রাসা আপনাদেরকে কি দিচ্ছে দেখুন, আপনারা দান ধ্যান দিচ্ছেন, যা পারে করছেন, কিন্তু মাদ্রাসাতে আপনার কোরআন দিয়ে দিচ্ছে আপনাদেরকে, এটা গুরুত্ব দেন আপনারা। প্রত্যেকের বাচ্চাকে কোরআনে হাফিজ বানান।
নারায়ে তাকবীর।
এই হাফেজ ছাত্রদের যে উপহার দেওয়া হচ্ছে, একটা অ্যাটাচ এসো ছেলেরা অল্প করে একটু কেরাত বলে দাও। আচ্ছা আজিজুল এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم.
এই আধ ঘন্টা বাদে আমি উল্টে করছি।
لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير.
আধ ঘন্টা বাদে আমি করছি, আধ ঘন্টা বাদে।
صدق الله العظيم. السلام عليكم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين. ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين. صدق الله العظيم.
পরবর্তী ছাত্র হাফেজ শাহনওয়াজ, তুমি অল্প সময় তেলাওয়াত করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
الذين قالوا ربنا الله ثم استقاموا ثم استقاموا تتنزل عليهم الملائكة عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين. وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
পাঁচ নাম্বার হাফিজ আজিজুল হক মোল্লা। আচ্ছা, আসলাম সরদার, মোহাম্মদ আসলাম সরদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صدق الله العظيم.
হাফেজ ইকবাল হোসেন সরদার মোল্লা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. صدق الله العظيم.
হাফেজ শরীফুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, হাফেজ ছাত্ররা আপনাদের সামনে অনেক তেলাওয়াত করেছেন। মাদ্রাসার পক্ষ থেকে তারা সারা বছর এখানে হিফজ করেছে, সেই জন্য করে কিছু পুরস্কার তাদের দেওয়া হয়েছে। একটা অ্যাটার্জি, কোরআন শরীফ, পাগড়ি, টুপি, রুমাল, আতর, সুরমা, তসবি, মেসোয়াক, মুসাল্লা, জামার পিস, মোট এগারোখানা জিনিস মাদ্রাসার পক্ষ থেকে একটা হাফেজকে এখানে পুরস্কার তাদের হাতে তারা নিজেরাই নিয়ে যাবে। এরপরে হুজুর তিনি হিসাব শোনাবেন। আমি একটা কথা বলে শুধু ছেড়ে দিচ্ছি মাইক। যেখানে লকডাউনের সময় সারা ভারতবর্ষ সব চুপ ছিল, ঠিক এইরকম মুহূর্তে রমজানের পর থেকে শুরু করে হাফেজ মুজাহিদ সাহেবের প্রচেষ্টা এবং যারা মাদ্রাসার দায়িত্ব আছে, সেই রমজানের পর থেকে নিয়ে আর এই পর্যন্ত সাতজন ছেলের মাথায় পাগড়ি, এটা আমি তো মনে করি আমাদের গ্রামবাসী সবার জন্য একটা খায়ার বরকতের কারণ। সারা বছর ধরে যেখানে ভারতবর্ষের সমস্ত মাদ্রাসা চুপ হয়ে বসেছিল, ভাববার বিষয় একটু, ঠিক এইরকম মুহূর্তে এসে জীবনের পরোয়া না করে আমি হাফেজ সাহেবকে দেখেছি অসুস্থ অবস্থায় যে আপনাদের সামনে এই সাতজন হাফেজ ছাত্রের মাথায় পাগড়ি তুলে দিয়েছে। আমি তো মনে হয় এই থেকে বড় সৌভাগ্যবান আর কিছু কোনো কিছু মনে হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত হাফেজরা তারা কিভাবে আরো সুন্দর করে ইয়াদ রাখতে পারে সে দোয়া করা তৌফিক দান করুন এবং তাদের ভালোর জন্য দোয়া আমরা সবাই করব। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।